হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদির আল্লাহ আর নবী বলেছেন কে

তখনই এমন দৃশ্য হবে মহিলাদের গর্ভপতি মহিলাদের স্বচ্ছ পসি যাবে বাচ্চারা জননী হয়ে যাবে মনে হবে যেন মাতালের মতন তারা মাদকবান করেছে ওয়া মা হুম কিন্তু তারা মাতাল নাই কিন্তু তারা মাদকগন করে নাই কেন তাহলে এদের অবস্থা এরকম হয়েছে ওয়া লা আথনা আযাবুল্লাহি শানে আল্লাহ

কেমন বিবি শেখা ময়দের স্বভাবে রে কেউ কাউকে পরিচয় পারবে না এক নাম্বার হলো ওয়াইন্দাল মিজান ওয়াইন্দাল কিতাব ওয়াইন্দাল সিরাত যেদিন আল্লাহ বলবেন তোমাদের আমল না বানিয়েছো যেদিন আল্লাহ আমল নামাবি তরুণ করবেন সেই সময়কে ডান হাতে পাবে সেই সময়কে বেম হাতে পাচ্ছ পিছন দিক থেকে পাবে এই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না আল্লাহ বলে তোমাদের আমল নিয়ে এসো আমি মিশনে পাল্লা তো ওজন করব এই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না আল্লাহ বলে জান্নাতে চলে যাও ফুল সেরাত পারবে জাহান নামের উপর দিয়ে ফুল সেরাত ফেরা কাবে উপর দিয়ে পারবে জান্নাতে চলে যাও তখন এই সময় কেউ মনে রাখতে পারবে না নাম হাসরের এবার দেখেন কিয়ামতের দিন এমন দৃশ্য হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এক নম্বর হচ্ছে মিজান

ওদের ওজন করা হবে না হ্যাঁ ওজন করা হবে না অবশ্যই হবে কত রং কত মজা কত স্বাদ কত সুস্বাধু এমন সুস্বাদু এর বাংলা হয় না কে আমাদের যে বাংলা বুঝতে পারবে আরবিটাও বুঝতে পারবে কি মজা মেলাতে ঘোরা আরবি করতে পারবে যে হ্যাঁ এরকম আল্লাহর জন্য হেদায়ত দেয় তাকে বুঝার তফি দান করুক আল্লাহ আমি যে কথা বলছিলাম চার ওজন করা হবে আজ যদি তার ভারি হয়ে যায় তাহলে আল্লাহ বলেন সে হচ্ছে সফলকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করুন আল্লাহু আমিন সব সময় মনে রাখবেন যে আমি এমন কোন কাজ করি এমন কোন আমল ছোট ছোট নেকিগুলো করি যেটা আমার মিছারে পাল্লাতে যখন ওজনটা বসে হয় কেমন বসে হয় বুখারী শরীফের শেষ হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন

মাঠে ঘাটে এয়ারফোর্টে স্টিসিলে জৌহিম প্রান্ততে জলাসমুদ্রে ভুঁটタル হয়ে ধানের ভুঁয়ে যেখানেই থাকবে শুধু দোয়াটা পড়ো সাইকেল চালাছেন জয়Петер মারদম কয়বার পড়ো কেউ মানা করেছে মিজানের পালাদ অবশ্যই ভারী হবে না কেন নিজেকে নিজেকে ঠিক রাখিতে হবে এবার দেখেন আল্লাহ সুবহান তালা বলছেন ফাম্মা আমাল সাববাত মাওয়াজিনুহু ফাআম্মু হারিয়াহ

নামের আগুন কতটা প্রজ্বলিত আগুন একটা কথা খুব ভালো করে মনে রাখেন আল্লাহ সুবহানাহু তাআলা আসমান জমিন কে বানিয়েছেন তবে কি লেবার দিয়ে বানিয়েছেন কথা বলেন বানিয়েছেন লেবার দিয়ে হ্যাঁ লেবার লাগেছে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা